কালী পুজোয় সবাইকে জানাই আমার শুভেচ্ছা। কালী পুজো উপলক্ষে ক্ষীরের নারকেল নাড়ু বানাবো। ক্ষীরের নারকেল নাড়ু করতে লাগছে আমার নারকেল একটা নিয়েছি, 250 চিনি, 500 দুধ ক্ষীর করে রেখেছি। ক্ষীরের সঙ্গে এই চিনিটা দিলাম গলে যাওয়ার জন্য। চিনিটা গলে গেছে, এবার নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেল নাড়ুর পাক হয়ে গেছে দেখুন। আর এটা সন্দেশও করা যায়, থালায় ফেলে পিস পিস করে কেটে নিলে সন্দেশও করা যায়। এইরকমভাবে নারকেল নাড়ুটা করে নিচ্ছি। একটু করে জল সামান্য দিয়ে দিচ্ছি, খুব গরম তো, জল দিয়ে এইরকমভাবে করে নিচ্ছি। এরম গরম, একটু গরম গরম থাকতে করলে তবে নাড়ুটা সুন্দরভাবে হয়। ক্ষীরের নারকেল নাড়ু আমার রেডি। কালী পুজো উপলক্ষে আমি ক্ষীরের নাড়ু বানিয়েছি, কেমন লাগলো আমাকে জানাবেন।